না।
নমস্কার নমস্কার, জয়গুরু জয়গুরু। আজকে আবার চলে এলাম হই হই করে। ভাত আজকে আছে ভাত, পেঁয়াজকলি আলু ভাজা, চিংড়ি মাছ ফুলকপি দিয়ে ঝোল, আর আছে ডিমের কারি। এই হচ্ছে আজকে এই হচ্ছে আজকের মেনু।
মেনু।
হ্যাঁ, যাই হোক, এখন দুদিন ধরে লক্ষ্য করছেন আমি একটু করে ইউটিউবে চা এনে দিচ্ছি। সকালবেলা বসে বসে, শীতকাল তো বসে বসে খাই, বুড়ো বুড়িদের বসে বসে একটুখানি দিয়ে দেই, যাদের ভালো লাগে একটু করে কমেন্ট করবেন। হ্যাঁ, আর কি, কিছু তো আর করার নেই। তাই সবাইকে হাত জোর করে বলি, দয়া করে প্লিজ সাবস্ক্রাইব করতে থাকুন। যেভাবে আপনারা করছেন এভাবে করলেই আমি খুব খুশি। দেখেছেন তো একা এক শীতকাল, তারপরে এই রান্না করা বাজার করা এগুলো খুব ঝকমারি, তাও তো মানুষ খেয়ে দিয়ে বেঁচে থাকবে তো। হ্যাঁ, এইভাবে টুকটুক করে এগিয়ে যাই যদি আপনারা আমার পাশে থাকতে পারেন বা যদি আমার পাশে থাকেন। হ্যাঁ, দু চারজনের কথা না বললেই নয়। সুভাষ আছে, অনির্বাণ গাইন। হ্যাঁ, তোমরা বয়সে ভাই অনেক ছোট, আমার পুত্র সম, তোমরা যেভাবে আমার পাশে আসো ভীষণ ভালো লাগছে। এদিকে উজ্জ্বল মুখার্জি, প্রদীপ মুখার্জি, উজ্জ্বল দাস, হ্যাঁ, বিশ্বজিৎ চক্রবর্তী, ইন্দ্রনীল মুখার্জি, ইন্দ্রনীল প্রামাণিক, সবাইকে সবাইকে আমি আমার তরফ থেকে বেস্ট উইশেস। ভালো থাকবেন, ইংরেজি বছরটা আপনাদের ভালো কাটুক। নমস্কার। তাহলে শুরু করা যাক। গরম গরম পেঁয়াজ কালু, পেঁয়াজকালি আলু ভাতে, এই আলু ভাজা গরম গরম ভাতের সঙ্গে খেতে খারাপ লাগে না আর কি। জানি না কার কেমন লাগে, হ্যাঁ, আমার খারাপ লাগে না। শীত তো নিশ্চয়ই সব জায়গায় পড়েছে, আমাদের এখানে যখন পড়েছে তখন সব জায়গায় পড়েছে। আশা কি করে নয় জায়গায় দু চার দিন একটু থাকবে, পৌষ সংক্রান্তি চলে গেলেই চলে যাবে। দেখবেন আমি আমার বৃদ্ধ বৃদ্ধ মায়ের ছবি দিয়েছি, উনি বেশ অসুস্থ, ওনার ছবিও দিয়েছি। উনি তো এখানে থাকেন না, গ্রামের বাড়িতে থাকেন। ওখানে আমার দুই ভাই, ছোটো ভাইয়ের বউ আর ভাইপো থাকে, ওরাই মাকে দেখাশুনো করে। হ্যাঁ, দেখবেন ভালো লাগবে। আমি চাই ঠিক ওইভাবে যে যার মাকে ওইভাবে ওইভাবে যত্ন করে রেখে দিন।
আমি বারবার করে জিজ্ঞেস করলাম দেশি পেঁয়াজকালি তো, বললো হ্যাঁ হ্যাঁ এখনকার দেশি হবে নাই বা কেন, এখন কি চালান কেন
হ্যাঁ।
পেঁয়াজকালি কি হয়, কুচো চিংড়ি, দেশি পুকুরের চিংড়ি, না তো টমে এই কি বলে আমাদের ট্যাংরা মাছ,
হুম। চচ্চড়ি।
ট্যাংরা মাছের হ্যাঁ পুঁই শাক এর সঙ্গে খুব যায় পেঁয়াজকালির সঙ্গে।
হুম। ও কালকে একটু শিম নিয়ে এসো, বেগুন তো একটু আছে। ছোটো ছোটো ট্যাংরা মাছ যদি পাও নিয়ে এসো।
এই যে ব্রাউনি আজকে এখানে এসে আছে, এই যে ও ছাড়বে না আমাদের। আবার প্রত্যেকের বলি যে যেভাবে আমাকে সাবস্ক্রাইব করছেন এইভাবে করুন, তাহলে আমি খুব খুশি। যদি আপনারা প্লিজ প্লিজ আমাকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।